সত্যি এই সমাজ নাকি সভ্য সমাজ? আর এই সভ্য সমাজে বসবাস করে কিছু কিছু সন্তানরা তাদের মা বাবার উপর শারীরিক ও মানসিক নির্যাতনের মাধ্যমে নিজেদের অসভ্যের পরিচয় দিচ্ছে, তাও আবার এই ধরনের ঘটনা বারবার বেশিরভাগ একই এলাকার থেকে উঠে আসছে। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকায় এই ধরনের একাধিক ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল, তারপরেও শিক্ষা নিচ্ছে না কিছু স্বার্থলোভী সন্তানরা। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সেই কাঞ্চনমালা এলাকার বৃদ্ধ অনাথ কর্মকার, ওনার চার পুত্র সন্তান থাকা সত্ত্বেও আজ যেন তিনি সত্যি অনাথ। ওনার স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা যান। তখন তিনি ভেবেছিলেন যেহেতু চার ছেলে আছে, নিশ্চয়ই তারা তাদের বৃদ্ধ বাবাকে সেবা যত্ন করবে এবং তাদের কাছে আগলে রাখবে। কিন্তু সন্তানদের নিয়ে ওনার এই ভাবনাটাই যেন উল্টো হয়ে গেছে। চার ছেলের মধ্যে রঞ্জিত কর্মকার নামে মাত্র ওনার বাবাকে মাঝে মধ্যে একটু দেখাশোনা করেন। এবার আর বাকি তিন ছেলে তাদের বাবার প্রতি কোনো দায়িত্ববোধ এবং কর্তব্য নেই। অনাথ কর্মকার শনিবার দুপুরে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে উনার এই অসহায়ত্বের কথা তুলে ধরতে গিয়ে বলেছেন, গত কয়েকদিন আগে বৃদ্ধ বাবা অনাথ কর্মকারের কিছু রাবার গাছ রয়েছে, সেই রাবার গাছ থেকে যা কিছু আয় হয় তা দিয়েই উনি কোন রকম ভাবে উনার এই একজনের সংসার চালিয়ে আসছিলেন। কিন্তু হঠাৎ বাবা অনাথ কর্মকারের রাবার বাগানের কুনজর পড়ে ছেলে প্রদীপ কর্মকারের। উনার রাবার বাগান জোরপূর্বক দখল করে নেয় এই প্রদীপ কর্মকার। শুধু তাই নয়, আরও অভিযোগ, প্রদীপ কর্মকার নাকি উনার এই বৃদ্ধ বাবা অনাথ কর্মকারকে শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন। এটাও যেন ছেলে প্রদীপ কর্মকারের শখ মেটেনি। অবশেষে বৃদ্ধ বাবার সামান্য উপার্জনের উৎস সেই রাবার বাগানটিও দখল করে নেয়। আজ ছেলের এই কর্মকাণ্ডের ফলে বৃদ্ধ বাবা অনাথ কর্মকার আজ সত্যি যেন অনাথ হয়ে পড়েছেন। তাই তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শনিবার দুপুরে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, দেশে প্রদীপ সরকারের মতো আর কোনো সন্তান যেন এভাবে মা বাবার উপর এই ধরনের নির্যাতন না করে, তার জন্য মুখ্যমন্ত্রী যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করে।
ঘটনা প্রদীপের ওই বিষয় টানছে এই বিলিনাতে আইনা আমার বলে ভাই না, তো বিচার আইনা আমার প্রদীপের বাদ বয়াইছে, বয়াইয়া তিনটার সময় আনছে, বেলা বাজে পাঁচটা। আমার ঘরও নেয় না, খাওয়ানো দেয় না। তারপরে আমি কিছু বাইরে বাইর যামুগা গাইতা ফরতেছি রাল সর্দার বাড়ি আমরা হিয়াতে মারতে মারতে বাইতে আনছি ফুটটা প্রদীপ কর্মকার এ ঘুরে ফিরে খায়। এখন সমস্যা হইল গে যুগ হইয়া ও হেই হে মুরারটা ওখানে কইতাম নি, তো হে মুরার দাগা দিছি ইয়া দশখানি চারজন রে, সেইটাতে হিয়ানো দিয়া তারার যুক্তি তা বাইয়ে বাইয়ে যুক্তি কইরা হিয়ানো দিয়া এইটা ইয়া দল করছে কইটা না, তারাই নাইগা সব বাইতে উড়াই দেয় ওই ঘর দুয়ার ভাঙ্গা। ওখানে আমি যে সময় যান তারি তাই খাই, ওই কোন সময়টার মধ্যে আমি মানুষের তো ফানা দেন আগে তো আসলাম, এটি তুলে তুলে খাই, ব্যাংকের থেকে তুলে খাই, একটা বই আছে কেন এটি খাই শেষ করতেছে। ওই রঞ্জিতে করে একটু একটু দেয়, ওই যে সাইকেল তার কাছে আটশো লাখ টাকা আছে, ওই রঞ্জিতের কাছে। এইটা সুদরা দিয়ে আমি চলতেছি। আমি চাইতাছি নিঃসন্ধান নিয়ে থাকতে পারি, আমার কোনো ঝামেলা নাই। আমি চাইতাছি যে যে কোনো পোলাপাইনের জন্য কোনো মা বাবা অত্যাচার না করে, যাতে শুয়ে থাউন যায়, এই ব্যবস্থা মুখ্যমন্ত্রী করে দিত। আমার নাম অনাথ কর্মকার, যে দুই নম্বর ওয়ার্ড পঞ্চম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.